কথার আনাগোনায় শুনতেছি বাংলাদেশে নাকি সিসি লিমিট আবারও বাড়তেছে মোটর সাইকেলের। এতদিন তো আমাদের ছিল 165 পর্যন্ত, তারপর এটাকে বাড়াইয়া করা হলো 375। এখন আবার শুনতেছি 600 সিসি করার মতো একটা আলোচনা নাকি হচ্ছে এবং এটা খুব গুরুতর আলোচনা হইতেছে আর কি। এটা হইলে কিন্তু ভালোই হয়। অনেকেই আছে সিসি লিমিট বাড়ানোর সময় একটা কথা বলতো, ভাই এত সিসি গাড়ি চালানোর রাস্তা কই আমাদের দেশে, এত বড় রাস্তা কি আছে? তো এখন যখন 375 করছে, এটা থেকে যখন 600-তে করতে যাইতেছে, এখন আবারও ওই কথাই বলে অনেকেই যে ভাই 600 সিসি গাড়ি চালানোর রাস্তাটা কই, রাস্তাটা দেখান। আমার কথা শুনেন, 600 সিসি গাড়ি কি ধইরাই আপনার 300 স্পিড উঠা যায়? মানে ধইরাই 200 স্পিড উঠা যায়? নাকি এরকম জ্যামে চালানো যায় না? নাকি ওগুলাতে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার নাই, থার্ড গিয়ার থেকে গাড়ি চালানো শুরু করতে, এরকম কিছু? এরকম কিছু তো না। এই যে আমি যে 150 সিসি গাড়িটা চালাইতেছি, এই যে এখন জ্যামের মধ্যে আমি 2-3 স্পিডে চালাইতেছি, একটু একটু যাইতেছে থামতেছে, এই গাড়ি দিয়েও কিন্তু 100-তে চালানো যায়। 600 সিসি গাড়ি কিন্তু এরকমই, ওইটাও এরকম। আপনি যখন জ্যামে থাকবেন 2, 3, 4, 5-এ চালাইতে পারবেন, আবার 200 স্পিডও চালাইতে পারবেন। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে কন্ট্রোলিংয়ের, ব্যাপারটা হচ্ছে ফিচারের, ব্যাপারটা হচ্ছে পাওয়ারের, ব্যাপারটা হচ্ছে টেকনোলজির। আমরা 150 সিসি, এখন তো 250 300 আইসা পড়ছে, এই 150 সিসির তুলনায় করে এতদিন যে চালাইতাম এগুলাতে কয়টা ফিচার আর পাইতাম, কয়টা ব্যাপার স্যাপার আর পাইতাম, আর কয়টা টেকনোলজি পাইতাম। কিন্তু গাড়ি যত হায়ার সিসি হবে, গাড়ির কন্ট্রোলিং পাওয়ার, কমফোর্ট বলেন, রাইডিং এক্সপিরিয়েন্স বলেন, সব কিছু তত উচ্চ হবে। মানে higher CC, higher experience. হ্যাঁ, এই ব্যাপারটা আপনারা বুঝেন না কেন? 600 সিসি যদি আসে, আসুক না, আসতে দেন না। যাদের টাকা আছে, যাদের শখ আছে, তারা পূরণ করবে। আমরা তখন 150 সিসি ছাইরা ধরেন 200 250 সিসিতে গেলাম, আর যারা 250 সিসি এখন অলরেডি চালাইতেছে তারা 300 400 500 সিসিতে গেল, যাইতে দেন। দুনিয়া এত উন্নত হয়ে গেছে, এত আগায় গেছে, আমরা 150 সিসিতে কেন পড়ে থাকবো, 300 সিসিতে কেন পড়ে থাকবো? 600 সিসি আসলে এটা আমাদের জন্যই ভালো। আমরা নতুন নতুন বাইক এক্সপিরিয়েন্স করতে পারবো চালাই আর কি, দেখেও এক্সপিরিয়েন্স করতে পারবো। জীবনে যে এটা চোখের সামনে দেখি নাই, টিভিতে, ইউটিউবে, মোবাইলে দেখছি, ওই জিনিস এখন রাস্তায় চলতেছে, দেখতে কত সুন্দর লাগে না? মনে একটা আকাঙ্ক্ষাও জাগে, স্বপ্ন মানুষকে অনেক দূরে নিয়ে যায়। ওই গাড়িগুলো যখন রাস্তার সামনে চলে, স্বপ্ন দেখতে ইচ্ছা হয়, হ্যাঁ আমি একটা 200 250 সিসি গাড়ি কিনবো। 600 সিসি আসতে দেন, স্বপ্ন তো মানুষকে অনেক দূরে নিয়ে যায়। আমরা স্বপ্ন দেখা শুরু করলে তখন 600 সিসি গাড়ি হয়তো একটা সময় আমরা কিনতে পারবো না। জিনিসটাকে আসতে দেন, দেশে আসতে দেন। দেশে আসার আগেই সমালোচনা করে এটাকে ভাগাই দিয়েন না, আসতে দেন। আসলে আমাদেরই ভালো, আমাদেরই লাভ।